প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পাঠ্য বইয়ের ১২৫ পৃষ্ঠা থেকে সর্বসমতা ও সদৃশতা নিয়ে আলোচনা করব। তো দেখো, আমরা চারিদিকে বিভিন্ন আকৃতি, শেপ ও আকারের সাইজ বস্তু দেখতে পাই। চলো আমরা কিছু বস্তু তুলনা করে দেখি। তো এখানে দেখো, নিচে যে ছকটি দেওয়া আছে সেই ছকটিতে কিছু বস্তু দেওয়া আছে। সে বস্তুগুলার আমরা তুলনা করে আকার, আকৃতি, ওজন এবং মন্তব্য এর ঘরগুলা পূরণ করব। তোমরা দেখতে পাচ্ছ দুইটি আম পাতা, এখানে একটা আম পাতা, এখানে একটা আম পাতা। আম পাতার একটার আকার হচ্ছে বড় এবং একটার আকার হচ্ছে ছোট। এর আকারে আমরা এর ভিন্নতা লক্ষ্য করছি, তাই এখানে আমরা আকারে লিখব ভিন্ন। এবার আকৃতি, আকৃতি যেহেতু দুটাই আম পাতা সেহেতু আমরা এর আকৃতি একই বলতে পারি। ওজন, ওজনের ক্ষেত্রে যেহেতু আম পাতা দুটি একটু ছোট আর একটি বড় আছে, সেহেতু এর ওজনও কম বেশি হবে, তো এর ওজনটাও আমরা লিখতে পারি ভিন্ন। এখন মন্তব্যে আমরা দিতে পারবো পাতা দুটি দেখতে একই রকম কিন্তু আকারের ভিন্নতা আছে। তো এবার লক্ষ্য করি আমরা নিচের যে বস্তুটি দেওয়া আছে সে বস্তুটি আমরা দেখব। নিচে বস্তুটিতে দেওয়া আছে দুইটা বই, দুটাই হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত বই। ভালো করে একটু যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে, সপ্তম শ্রেণীর গণিত বই। তো এর আকার সপ্তম শ্রেণীর যদি একই শ্রেণীর গণিত বই হয় তাহলে এর আকার একই হবে, আকৃতিও একই হবে এবং ওজনও একই হবে। কারণ হচ্ছে এই গণিত বইয়ের যদি পৃষ্ঠা সংখ্যা মনে করো যে 100টা থাকে, তাহলে অপর গণিত বইয়েও পৃষ্ঠা সংখ্যা ওই 100ই থাকবে, এর কোনো পার্থক্য হবে না। তাই আমরা বলতে পারি কি মন্তব্যে, বই দুটি আকার ও আকৃতিতে হুবহু সমান। এবার নিচে আরেকটা বস্তু হিসেবে দেওয়া আছে দুইটা বই, একটা হচ্ছে বাংলা বই এবং অপরটি হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত বই। তো বাংলা এবং গণিত বই যেহেতু সেহেতু এর আকারে অবশ্যই ভিন্নতা আছে, কারণ একটা বই হচ্ছে তোমার দৈর্ঘ্য, প্রস্থ বা আয়তর দিক থেকে এর কম বেশি হতে পারে, গণিত থেকে বাংলাটা ছোট হতে পারে, আবার পৃষ্ঠা সংখ্যাও ভিন্ন হতে পারে। এর জন্য এর আকারটা আমরা দেব ভিন্ন।
এবং আকৃতি কিন্তু একই হবে, এর জন্যই একই হবে, যেহেতু দুটাই বই সেহেতু আকৃতি একই। ওজনও ভিন্ন হবে, কারণ হচ্ছে যে বাংলা বইয়ের ওজন আর গণিত বইয়ের ওজন অবশ্যই কম বেশি হবে, যেহেতু পৃষ্ঠা সংখ্যা কম বেশি থাকতে পারে, এজন্য এর ওজনটাও ভিন্ন হবে। তো মন্তব্যের ঘরে আমরা দিতে পারি বই দুটি দেখতে একই রকম কিন্তু আকারে ভিন্নতা আছে। এবার চলো নিচে আরেকটি বস্তু হিসেবে দুইটা ছবি দেওয়া আছে। ছবি দুটি একই জনার ব্যক্তির। একটা ছবি দেওয়া আছে হচ্ছে তোমার স্ট্যাম্প সাইজের ছবি, এটা হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, আর একটা হচ্ছে স্ট্যাম্প সাইজের ছবি। তো এর আকার বলতে সাইজ বোঝাই। তো এই সাইজটা অবশ্যই আমাদের একটু কম বেশি আছে, মানে ভিন্ন। আকৃতি দুটাই কিন্তু দেখতে একই রকম, তো আকৃতি আমরা একই রকম বলতে পারি। আর ওজন যেহেতু একটা ছোট আর একটা বড়, সেহেতু যদি আমরা এটা মাপ করি তাহলে অবশ্যই ওজন কম বেশি হবে, তাই এটা আমরা দিলাম কি ওজনটা ভিন্ন। ছবি দুটি দেখতে একই রকম কিন্তু আকারে ভিন্নতা আছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ছকটি বুঝতে পেরেছ। এই ছকটি যদি বুঝতে পেরে থাকো তাহলে আমরা অবশ্যই সর্বসমতা এবং সদৃশ্যতা সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়ে যাব, কারণ এই ছকটি আমাদের পরবর্তীতে কাজে লাগবে। তো চলো আমরা এখন নিচের পড়াগুলো একটু দেখে নিই কি আছে দেওয়া। তো দেখো এখানে দেখতে পারো, তোমরা উপরের ছক থেকে বুঝতে পারছো যে কিছু জিনিস দেখতে হুবহু সমান, আবার কিছু দেখতে একই রকম কিন্তু সমান নয়। যেমন আম গাছের যে দুটি পাতা তুলনা করবে তারা দেখতে একই রকম হলেও আকারে তাদের ভিন্নতা রয়েছে। অবশ্যই আমরা আকারের ভিন্নতা লক্ষ্য করলাম। তোমাদের যে কোনো দুইজনের গণিত বই সব দিক থেকেই একই রকম। জ্যামিতিক আকৃতিগুলোর ক্ষেত্রেও এমনই দেখা যায়। দুটি আকৃতি একেবারে সব দিক থেকে একই রকম হতে পারে, আবার একই রকমের দুটি আকৃতির আকারের ভিন্নতা থাকতে পারে। এই ধারণাগুলো খুব সুন্দর নাম রয়েছে, সর্বসমতা ও সদৃশ্যতা। আমরা কিছু কাজের মাধ্যমে এর ধাপগুলো এই অধ্যায়ে বুঝব। আমরা আলোচনা আজকে এই পর্যন্তই করলাম।